তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ক্লাসে। তোমাদেরই আবদারে আমি বিগত আট মাসে, তার মানে জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত যত মিলিটারি এক্সারসাইজ হয়েছে, মানে সামরিক মহড়া হয়েছে, সেগুলো আমরা একটা ভিডিওর মধ্যে কভার করব। আর পিপিটিটা খুব সুন্দর করে বানানো হয়েছে, একটা জায়গাতে তুমি সব কিছু পেয়ে যাবে, আর কোথাও এদিক ওদিক করতে হবে না। তো চলে ক্লাস আমরা শুরু করব, ফার্স্ট থেকে লাস্ট অব্দি কিন্তু দেখতে হবে, ঠিক আছে? চলো দেখি কি আছে ফার্স্টে। প্রথমেই যেটা রয়েছে আমরা দেখব যে মহা মহড়া হচ্ছে ইকুইভেরিন। এই যে ইকুইভেরিন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামী পরীক্ষার জন্য। প্রায় এসছে কিন্তু প্রিভিয়াস ইয়ার যারা দেখো তারা কিন্তু জানো যে এই ইকুইভেরিন জিজ্ঞেস করবে এই মহড়াটা কার সাথে হয়ে থাকে। এটা হয়ে থাকে ভারতবর্ষ এবং ভারতের সব থেকে ক্ষুদ্র প্রতিবেশী দেশ মালদ্বীপের সাথে। তো মালদ্বীপ এবং ভারতবর্ষের মধ্যে হয়ে থাকে, আর এইটা হয়েছে এই বছর যেটা যেখানে হয়েছে সেটা হচ্ছে মালদ্বীপেই হয়েছে, ঠিক আছে? সময়কালটা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ফেব্রুয়ারি মাসে হয়েছে, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন গেল এটা, ইকুইভেরিন কোথায় হয়েছে? মালদ্বীপ, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র। চলো তারপরে কি আছে? তারপর আছে মহড়া ডেজার্ট হান্ট। কি আছে ভাই? Desert hunt. তো এই ডেজার্ট হান্ট এটা হচ্ছে ভারতীয় যে তিনটে বা ত্রয়ী বাহিনী রয়েছে, সেই ত্রয়ী বাহিনী একত্রিত হয়ে করেছে। যেমন হচ্ছে ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌবাহিনী এবং হচ্ছে বিমান বাহিনী, মানে ভারতীয় মিলিটারি, মানে মিলিটারি নেভাল মানে হচ্ছে নেভি এবং হচ্ছে এয়ারফোর্স, তিনজনে মিলে একসাথে কন্ডাক্ট করিয়েছে। এক্সারসাইজের নাম হচ্ছে ডেজার্ট হান্ট। কোথায় হয়েছে ডেজার্ট হান্ট? যোধপুরে, মানে হচ্ছে রাজস্থানে হয়েছে। রাজস্থানের যোধপুর, এটা হচ্ছে একটা এয়ারবেস ভারতবর্ষের, সেখানে হয়েছে হচ্ছে ডেজার্ট হান্ট। মোস্ট ইম্পর্টেন্ট এর মধ্যে এগুলো, ঠিক আছে? চলো নেক্সট, তারপরে কি আছে দেখি। তারপরে আছে বনসাগর নৌমহড়া। নাম শুনে বোঝা যাচ্ছে এটা কি ভারত এবং তার আরেকটা প্রতিবেশী দেশ বাংলাদেশের সাথে হচ্ছে, তাও আবার এটা বঙ্গোপসাগরে। তার কারণ নামের মধ্যে রয়েছে নৌমহড়া, আর নৌমহড়া কোথায় হবে? নিশ্চয়ই সমুদ্রে হবে। আর ভারত আর বাংলাদেশের মধ্যে সমুদ্র কোথায়? কমন সমুদ্র যেটা, সেটা হচ্ছে বঙ্গোপসাগর। তো বঙ্গোপসাগরে হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে বনসাগর নৌমহড়া, ঠিক আছে? চলো তারপরে নেক্সট বলছে বরুণ নৌমহড়া। একটা স্টার, দুটো, তিনখানা স্টার, ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট এটা। বরুণা বলা হয় বরুণা নেভাল এক্সারসাইজ। তোমাকে জিজ্ঞেস করবে এই যে বরুণ এক্সারসাইজ কোন দেশের সাথে হয়েছিল, তোমাকে তখন উত্তর দিতে হবে স্যার ভারত তো কমন, ভারত তো থাকবেই, তার সাথে ভারতের আর একটা পুরনো পার্টনার, খুবই বিশ্বস্ত এবং ভালো একটা আমাদের মানে হচ্ছে তোমার সমস্ত দিক থেকে আমাদের ভালো বন্ধু দেশ, সেটা হচ্ছে ফ্রান্স। ফ্রান্সের সাথে খুব ভালো সম্পর্ক ভারতের, ঠিক আছে? এইবার তোমাকে আরেকটা জিজ্ঞেস করবে যে এই যে বরুণা, এই এক্সারসাইজটা এটা কি ধরনের এক্সারসাইজ? এটা কি মিলিটারি এক্সারসাইজ? এটা কি এয়ারফোর্স নাকি হচ্ছে তোমার নেভাল এক্সারসাইজ? তখন তোমাকে উত্তর দিতে হবে বরুণা হচ্ছে তোমার নৌ মহড়া ফ্রান্সের সাথে হয়ে থাকে, আর এই বছর হয়েছে হচ্ছে আরব সাগর, তার মানে ভারতে হয়েছে এটা, ঠিক আছে। চলো নেক্সট যাচ্ছি, কি আছে নেক্সট হচ্ছে ম্যাপটা ভালো করে দেখো। দেখো এইটা হচ্ছে আমাদের ভারতবর্ষ। এখান থেকে যদি আমরা এখান থেকে যদি প্রশান্ত মহাসাগরে মানে হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে যেতে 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 থাকি, তাহলে হচ্ছে তোমার প্রশান্ত মহাসাগরের কাছে একটা আইল্যান্ড পাবো। আইল্যান্ডটার নাম হচ্ছে গুয়াম আইল্যান্ড। এই যে আইল্যান্ডটা মার্ক করা রয়েছে, এই যে আইল্যান্ডটার নাম হচ্ছে, এই দ্বীপটার নাম হচ্ছে গুয়াম আইল্যান্ড। এটা অস্ট্রেলিয়া থেকে তোমার উত্তর দিকে পড়ে, জাপান থেকে দক্ষিণ দিকে পড়ে, এবং এই পাশে রয়েছে হচ্ছে তোমার আমেরিকা। আমেরিকা থেকে পড়বে হচ্ছে তোমার, এটা পড়বে এই সাইডে ওয়েস্টার্ন পার্টে, ঠিক আছে। তো এরকম একটা জায়গাতে গুয়াম অবস্থিত। তাহলে যেই কটা দেশের নাম বললাম এই কটা দেশই মিলে তুই কন্ডাক্ট করিয়েছে এই বছর মহড়া সি ড্রাগন। কি সি ড্রাগন এই বছর হয়েছে অস্ট্রেলিয়া, ভারত, জাপান এবং হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আর একটা বন্ধু দেশ, আর একটা ভালো দেশ কোরিয়া। কোরিয়া বলতে দুটো কোরিয়া রয়েছে স্যার, কোন কোরিয়া? তখন বলবে অবশ্যই যেই কোরিয়াতে তোমার ডেমোক্রেসি রয়েছে, তার মানে হচ্ছে দক্ষিণ কোরিয়া। উপরে হচ্ছে নর্থ কোরিয়া, আর যেটা আমি মার্ক করলাম সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে উত্তর কোরিয়া, যে ব্লু কালারে এটা হচ্ছে উত্তর কোরিয়া, আর নিচেরটা লাল কালার হচ্ছে তোমার দক্ষিণ কোরিয়া। তো এই কটা দেশ মিলিয়ে হচ্ছে তারা এই এক্সারসাইজটা করিয়েছে। কি নাম? মহড়া সি ড্রাগন, ঠিক আছে। কোথায় হয়েছে? এটা হয়েছে গুয়াম বলে একটি জায়গা রয়েছে, দ্বীপ যে বললাম, এটা এয়ারফোর্সের বেস, একটা এয়ার বেস। কার না আমেরিকার এয়ারবেস। আমেরিকার এয়ারবেস সারা পৃথিবীতে রয়েছে, প্রত্যেকটা জায়গাতে জায়গাতে আমেরিকার এয়ারবেস পাবে, ঠিক আছে। তো সেখানে হয়েছে এটা, দেখতে পাচ্ছ এই আইল্যান্ডটা, এটা হচ্ছে গুয়াম আইল্যান্ড, আর ম্যাপটা হচ্ছে এখানে। দেন হচ্ছে পাবো আমরা, তারপরে পাচ্ছি বলছে ইন্দিরা নৌমহড়া, ভারতের সব থেকে ভালো বন্ধু রাশিয়া। রাশিয়ার সাথে এটা কন্ডাক্ট করানো হয়ে থাকে, প্রতি বছর হয়। এটাও একটা ভাই নৌমহড়া, তার মানে বারে বারে যে আমি জোর দিচ্ছি যে এয়ার এয়ারফোর্সের সাথে হচ্ছে না মিলিটারির সাথে হচ্ছে নাকি হচ্ছে তোমার নৌমহড়া, এটা হচ্ছে তোমার নৌমহড়া, এটাও কিন্তু খেয়াল রাখবে, ঠিক আছে। ভারত এবং রাশিয়ার সাথে হয়েছে, নাম হচ্ছে তোমার ইন্দিরা। দেখো এই যে দুটো দেশ, তাদের দুটো দেশের নাম সংক্ষিপ্ত করে এইটা বানানো হয়েছে। যেমন হচ্ছে আইএনডি ইন্ডিয়া আর আর এ রাশিয়া, তো ইন্ড অ্যান্ড রাশিয়াকে করা হয়েছে ইন্দিরা। আর এটা হয়েছে হচ্ছে কোথায় না দুটো পর্যায়ে হয়েছে বঙ্গোপসাগরে, দুটো পর্যায়ে, ঠিক আছে। একটা হচ্ছে মার্চ আঠাশ থেকে তিরিশ, আর একটা হচ্ছে তোমার মার্চ একত্রিশ থেকে দোসরা এপ্রিল পর্যন্ত, ঠিক আছে। বঙ্গোপসাগরে হচ্ছে ইন্দিরা এক্সারসাইজ দু হাজার পঁচিশ, ওকে।
চলো তারপরে নেক্সট যাচ্ছি আমরা মহড়া টাইগার ট্রায়াম্ফ। আর একটা গুরুত্বপূর্ণ ভীষণ ইম্পর্টেন্ট টাইগার ট্রায়াম্ফ। এই যে মহড়া টাইগার ট্রায়াম্ফ, এটা হচ্ছে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএস এর সাথে। এবার তোমাদের মাথায় প্রশ্ন আসবে, স্যার ইউএস এর সাথে সম্পর্ক আমাদের একটা ডগমগ করছে, ভালো সম্পর্ক নয়। তো এটা ভাই আগে হয়ে গেছে, প্রথম কথা, এই সম্পর্কে ট্যারিফ লাগানোর অনেক আগে হয়ে গেছে এটা। এবং এই যে যে মনে করো ট্যারিফ নিয়ে ভারতের সাথে যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট একটা টানাপোড়েন চলছে, এগুলোর সাথে না এই ডিফেন্স এক্সারসাইজ বা ডিপ যে হচ্ছে তোমাদের হচ্ছে একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, ডিপ আন্ডারস্ট্যান্ডিংয়ে কোনো রকমের হেরফের হয় না, ঠিক আছে? তো এগুলো কিন্তু যেমনটা তেমনই হয়, ঠিক আছে? তো নাম হচ্ছে কি টাইগার ট্রায়াম্ফ। এটা হয়েছে ভারতে হয়েছে অনুষ্ঠিত, ভারতের পূর্ব উপকূলে, ঠিক আছে, বঙ্গোপসাগরের উপকূলে এটা হয়েছে টাইগার ট্রায়াম্ফ। ওকে, বোঝা গেল? আচ্ছা, কিন্তু ভাই কেন হয়েছে এটা, এটাও গুরুত্বপূর্ণ। এই যে টাইগার ট্রায়াম্ফ এটা করা হয়েছে, এটা ধরনটা হচ্ছে তোমার যদি মনে করো কোনো সময় দুর্যোগ হয়, সেটা হচ্ছে তোমার সুনামি হতে পারে বা মনে করো সাইক্লোন আসতে পারে, তো এই ধরনের বন্যা হতে পারে, এই ধরনের যদি প্রাকৃতিক দুর্যোগ হয়, সেই প্রাকৃতিক দুর্যোগগ্রস্ত এলাকাতে কিভাবে মানুষকে উদ্ধার করা যায় এবং তার ত্রাণ তহবিল কিভাবে পৌঁছে দেওয়া যায়, এই যে তোমার হচ্ছে আপাতকালীন সময়ে মিলিটারি কিভাবে রিয়াক্ট করবে, কিভাবে অ্যাক্ট করবে, এইটা তোমার হচ্ছে আগে থেকে এক্সারসাইজ করা হয়। তো সেই বিষয়েই হচ্ছে এটা করা হয়েছে। আর আরেকটা জিনিস মনে রাখবে, এটা হচ্ছে ত্রিবাহিনী করেছে। ত্রিবাহিনী মানে মানে হচ্ছে মিলিটারি, নৌবাহিনী এবং হচ্ছে এয়ারফোর্স, ঠিক আছে? আমেরিকা এবং হচ্ছে ভারতবর্ষের তিন বাহিনী এসে যোগদান করেছে। চলো তারপরে নেক্সট টাইগার ট্রায়াম্ফের পরে যেটা রয়েছে সেটা হচ্ছে মহড়া ডাস্ট লিঙ্ক। আর একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন এটা ডাস্ট লিঙ্ক। এটা হয়েছে ভারত অবভিয়াসলি হবে এবং হচ্ছে উজবেকিস্তান। এই উজবেকিস্তান সম্পর্কে তোমাদের আমি বহুবার পড়িয়েছি, কোর্সেও পড়িয়েছি এবং হচ্ছে daily current affairs যখন হতো তখনও পড়িয়েছি। উজবেকিস্তান হচ্ছে তোমার সেন্ট্রাল এশিয়াতে পাঁচটা দেশ রয়েছে, মধ্য এশিয়াতে পাঁচটা দেশ। কোর্সে আমি তোমাদের কিন্তু যখন ম্যাপ সিরিজ করাচ্ছিলাম, ওই ম্যাপে তোমাদের পাঁচটা দেশ সম্পর্কে আমি বলেছিলাম। উনিশশো একানব্বই সালে এটা রাশিয়া থেকে ভেঙে বেরিয়েছিল যে পাঁচটা, তার মধ্যে একটা হচ্ছে উজবেকিস্তান। আর এই উজবেকিস্তানের সাথে ভারতের একটা ঐতিহাসিক সম্পর্কও রয়েছে, তার কারণ এই উজবেকিস্তানের তাশখন্দে গিয়েই হচ্ছে ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী তার মৃত্যু হয়েছিল, ঠিক আছে? তো হার্ট অ্যাটাকে হোক যাই হোক না কেন, তো তাশখন্দ প্যাক্ট বলা হয় সেই উজবেকিস্তানে। তো উজবেকিস্তান এবং ভারতবর্ষ প্রত্যেক বছর ডাস্ট লিঙ্ক বলে এই মহড়াটা কন্ডাক্ট করিয়ে থাকে। আর এটা হয়েছে, স্থানটা খুব গুরুত্বপূর্ণ, এটা হয়েছে ভাই মহারাষ্ট্রের পুনাতে, আর পুনার আওয়ান্ত বলে একটা জায়গা রয়েছে সেইখানে হয়েছে। যেটা স্টারমার্ক দিচ্ছি, যেটা বলছি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, তাহলে সেটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? মুখের বচন।
চলো তারপর নেক্সট বলছে প্যাসেজ মহড়া। এই যে প্যাসেজ বা প্যাসেক্স যাই বলো না কেন, এইটা হচ্ছে একটা নৌ মহড়া, প্রথম কথা এইটা। আর এটা হচ্ছে তোমার ইউকের সাথে, তার মানে ব্রিটেনের সাথে, ইংল্যান্ড এবং হচ্ছে ভারতবর্ষের সাথে হয়েছে এই নৌ মহড়াটা, তার মানে এটাও একটা নৌ মহড়া। ইমেজ দিয়ে, ছবি দিয়ে মনে রাখতে পারো যে প্যাসেজ মহড়া হচ্ছে তোমার উত্তর আরব সাগরে হয়েছে, তার মানে ভারতে হয়েছে উত্তর আরব সাগরে প্যাসেজ, এটা হচ্ছে ইউকে এবং হচ্ছে ভারতের সাথে নৌমহড়া সংঘটিত হয়েছে, ঠিক আছে। সময়টা দেখবে জুন মাসে হয়েছে, দু হাজার পঁচিশ জুন মাসে। দেন রয়েছে হচ্ছে মহড়া শক্তি, শক্তি মহড়া। এই যে শক্তি, এটাও হচ্ছে ভারতের ফ্রান্সের সাথে হয়েছে, তাহলে বরুণা এটাও ফ্রান্সের সাথে হয়েছে এবং হচ্ছে শক্তি এটাও ফ্রান্সের সাথে হয়েছে, দুটো পাওয়া গেল যেটা হচ্ছে ফ্রান্স এবং ভারত কন্ডাক্ট করিয়ে থাকে, ঠিক আছে। আর এটা কোথায় হয়েছে? এইটা কিন্তু ভারতে হয়নি, এটা হচ্ছে ফ্রান্সে হয়েছে। ফ্রান্সের কোথায়? ক্যাম্প লাজার্ক বলে একটা জায়গা রয়েছে, লার্জক বলে একটা জায়গা রয়েছে, সেই জায়গাটাতে হয়েছে। লা ক্যাভালেরি, লা ক্যাভালেরি ফ্রান্সের এখানে হয়েছে। যদি মনে না রাখতে পারো, এটা জাস্ট মনে রাখো যে ফ্রান্সে হয়েছে, ফ্রান্স এবং ভারতবর্ষ মহড়া করা করেছে, যে নাম কি? শক্তি, অপারেশন শক্তি। চলো নেক্সট এক্সারসাইজ শক্তি। জামাতা মহড়া, এই যে জামাতা মহড়া, এটা জাপান এবং ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। উপকূলরক্ষী বাহিনী হচ্ছে তোমার আমাদের যে ত্রয়ী বাহিনী রয়েছে তারা কিন্তু, এটা কিন্তু নয়, এটা হচ্ছে চার নম্বর একটা ইয়ে উইংস বলতে পারো, সেটা হচ্ছে নৌবাহিনীরই একটা সাইড। ভারতের নৌবাহিনী, সেনাবাহিনী এবং হচ্ছে বিমান বাহিনী, এই তিনটের পরেও আরেকটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে উপকূলরক্ষী বাহিনী বা ইন্ডিয়ান কোস্ট গার্ড বলা হয়। তো সেই ইন্ডিয়ান কোস্ট গার্ড এবং হচ্ছে জাপানের সাথে সংগঠিত হয়েছে, তাও আবার এটা বঙ্গোপসাগরের একটা শহর, দক্ষিণ ভারতের একটা ইম্পর্টেন্ট শহর চেন্নাইতে হয়েছে, ঠিক আছে। চেন্নাইতে হয়েছে জাপান এবং ভারতীয় উপকূল রক্ষী বাহিনী বা কোস্ট গার্ডের সাথে যা মাতা এক্সারসাইজ, ঠিক আছে, দেখতে পাচ্ছ ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। চলো তারপরে নেক্সট বলছে মহড়া বোল্ড কুরুক্ষেত্র। বোল্ড কুরুক্ষেত্র ভারত এবং সিঙ্গাপুরের সাথে, ভারত এবং সিঙ্গাপুরের সাথে সিমবেক্স বলেও একটা কিন্তু এক্সারসাইজ হয়ে থাকে। তাহলে এটা হচ্ছে বোল্ড কুরুক্ষেত্র, আর একটা হচ্ছে সিমবেক্স, একটু পরেই সেটা দেখব। তো এটা হয়েছে ভারতের রাজস্থানে, ভারতের রাজস্থানের যোধপুর নামক জায়গাটা, জায়গাটা মনে রাখা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কোথায়? যোধপুরে, ভারতের যোধপুরে হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা সামরিক মহড়া, সামরিক মহড়া। চলো তারপরে দেন সিমবেক্স, যেটা বলছিলাম তোমাদের, সিমবেক্স, সিমবেক্স হচ্ছে ভারত এবং হচ্ছে সিঙ্গাপুরের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ। কি নাম বলছি হচ্ছে সিমবেক্স, স্টার মার্ক দিয়ে রাখি কারণ এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো সিমবেক্স হয়েছে, আর এটা হচ্ছে এই বছরের বত্রিশতম এডিশন, বত্রিশতম এডিশন দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে হয়েছে, আর এটার স্থান হচ্ছে সিঙ্গাপুরে হয়েছে। তো সিঙ্গাপুরে হয়েছে, এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে একটা শিপ রয়েছে, হ্যাঁ। তো এই শিপ দেখে বোঝা যাচ্ছে যে এটা একটা নৌমহড়া, ঠিক আছে। আইএনএস এটা রয়েছে ভারতীয় যে তোমার হচ্ছে নৌবাহিনীর একটা জাহাজ, তো এটা হচ্ছে তোমার সিমবেক্স হচ্ছে একটা নৌমহড়া সিঙ্গাপুর এবং ভারতের মধ্যে হয়ে থাকে, আর এটা প্রতি বছর হয়ে থাকে, এই বছর হয়েছে হচ্ছে সিঙ্গাপুরে হয়েছে, ঠিক আছে। চলো তারপরে নেক্সট।
মহড়া দিব্য শক্তি, এই যে মহড়া দিব্য শক্তি, এটা হয়েছে পূর্ব সিকিম, তার মানে সিকিমে হয়েছে এবং এটা সেনাবাহিনী দ্বারা সংগঠিত হয়। তার মানে ভারতীয় সেনাবাহিনী নিজেদের মধ্যেও কিন্তু এই ধরনের মহড়া বা এক্সারসাইজ এগুলো করে থাকে। তার কারণ যখন মনে করো খুব এমার্জেন্সি সময় হবে বা যুদ্ধ পরিস্থিতি শুরু হবে, তখন কিভাবে রিয়াক্ট করবে বা কিভাবে তারা হচ্ছে সেই যুদ্ধ পরিস্থিতিতে তাদের দায়িত্ব বা কর্তব্য সেগুলো করবে, যাতে কোনো রকমের ভুল এবং ত্রুটি না হয়, তার জন্য বারে বারে প্র্যাকটিস করা দরকার। আর সেই জন্যই এই মহড়াগুলো হয়ে থাকে, ঠিক আছে। তো ভারতীয় সেনাবাহিনী নিজেদের মধ্যেই এই মহড়াটা করেছে, আর এটা করেছে হচ্ছে সিকিমে করেছে, ঠিক আছে। ভারতের সিকিম খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ রাজ্য, ইস্টার্ন রাজ্য, তার কারণ এটা চায়না বর্ডারের মধ্যে পড়ে এবং সিকিম হচ্ছে এমন একটা রাজ্য যেটা হচ্ছে তিন দিকেই কিন্তু আন্তর্জাতিক সীমানা রয়েছে, ঠিক আছে, ভুটান, নেপাল এবং সবথেকে ইম্পর্টেন্ট চায়নার সাথে। তো উনিশশো বাষট্টিতে অলরেডি এখানে কিন্তু সংঘর্ষ হয়ে গেছে, সেই কারণে এই জায়গাটা খুবই আর কি সেন্সিটিভ এরিয়া। তো এইখানে ভারতীয় সেনাবাহিনী প্রায় প্রায় এই ধরনের তোমার এক্সারসাইজ করে থাকে, ঠিক আছে। চলো পরবর্তী রয়েছে সিলনেক্স। এই যে মহড়া সিলনেক্স, সিলনেক্স হয়েছে হচ্ছে বারোতম সংস্করণ, এটা বারোতম এডিশন, টুয়েলথ এডিশন। এই এডিশন থেকেও প্রশ্ন আসে যে কততম হলো এটা, বারোতম সংস্করণ সিলনেক্স। তো নামটাকে যদি ভেঙে দাও তুমি পাবে সিল, এস এল সিল, দেখো এস এল এবং হচ্ছে প্লাস হচ্ছে I N, I N, ঠিক আছে। তার মানে শ্রীলঙ্কা এবং ভারতবর্ষ, সিলনেক্স হচ্ছে শ্রীলঙ্কা এবং ভারতবর্ষ, সাথে এক্স মানে এক্সারসাইজ, এস এক্স দিয়ে হচ্ছে তোমার এক্সারসাইজ হবে, ভারত এবং হচ্ছে শ্রীলঙ্কার মধ্যে এটা সংগঠিত হয়েছে। আর অবস্থান বা জায়গা হচ্ছে তোমার শ্রীলঙ্কার কলম্বোতে হচ্ছে, ইম্পর্টেন্ট এটা। আর একটা জিনিস জাহাজ দেখতে পাচ্ছি, তাহলে এটা হচ্ছে নিঃসন্দেহে একটা নৌমহড়া বা নেভাল এক্সারসাইজ হয়েছে। তাও আবার দুটো পর্বে হয়েছে, একটা হারবার ফেস হয় আর একটা হচ্ছে তোমার ডিপ সি, মানে হচ্ছে তোমার সমুদ্র পর্ব, মানে একটা হচ্ছে তোমার পোর্ট এরিয়াতেই হয়ে থাকবে, আর একটা হচ্ছে তোমার হচ্ছে আরেকটা পর্ব সংগঠিত হচ্ছে একটুখানি ডিপ সি বা সমুদ্রের মাঝে গিয়ে, ঠিক আছে। তো এই ধরনের এক্সারসাইজগুলো কিন্তু পরীক্ষায় খুব বেশি গুরুত্বপূর্ণ আসবে, আগামীতে যাই পরীক্ষা আসুক না কেন। চলো তারপরে নেক্সট হচ্ছে মহড়া ব্রাইট স্টার। এটা তো আমি জাস্ট কিছুদিন আগেও পড়িয়েছি তোমাদের, এই তোমার উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়িয়েছি। এই যে ব্রাইট স্টার, এটা হচ্ছে তোমার উত্তর আফ্রিকা, মেনলি হচ্ছে ইজিপ্টে, মানে হচ্ছে মিশরে হয়েছে, মিশরে হয়েছে। আর এটা দ্বিপাক্ষিক নয়, এখানে হচ্ছে বহুপাক্ষিক, মানে অনেক দেশ অংশগ্রহণ করেছে এই এটাতে, মহড়াটাতে, ঠিক আছে। এই এক্সারসাইজটা হয়েছে ব্রাইট স্টার, মূলত হচ্ছে তোমার উত্তর আফ্রিকার একটা প্রধান দেশ হচ্ছে মিশর, মূলত হচ্ছে তোমার মিশরে হয়েছে, কিন্তু মিশর ছাড়াও হচ্ছে মধ্যপ্রাচ্য বা উত্তর আফ্রিকার আরও যে সমস্ত আশেপাশের দেশগুলো রয়েছে সেখানে হয়েছে। তো ভারত সেখানে পার্টিসিপেট করেছিল, এছাড়াও হচ্ছে আরও অনেক দেশ সেখানে উপস্থিত ছিল, যেমন মিশর, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সমস্ত তোমার বন্ধু দেশগুলো রয়েছে তারাও এখানে অংশগ্রহণ করেছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ যেটা বলবে সেটা হচ্ছে ত্রিবাহিনীরই একটা সামরিক মহড়া। ত্রিবাহিনী মানে এইখানে ভারত থেকে নৌবাহিনী, সেনাবাহিনী এবং হচ্ছে তোমার বিমান বাহিনী, তিনটে বাহিনী পার্টিসিপেট করেছে। বাকি দেশগুলো থেকেও ত্রিবাহিনী কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। কি নাম বললাম? মহড়া ব্রাইট স্টার, ব্রাইট স্টার মিশর। বলছে যুদ্ধ অভ্যাস, যেটাকে বলা হয় যুদ্ধ অভ্যাস, এটাও আমি তোমাদের উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সে পড়িয়েছি। রবিবার নটা থেকে প্রতিদিন তোমরা দেখতে, মানে প্রত্যেক রবিবার নটা থেকে তোমরা দেখতে পাও, যেটা উইকলি পুরো উইকের একটা হচ্ছে তোমার current affairs আমি তোমাদের একসাথে নিয়ে আসি এবং সেখানে অনেক গুরুত্বপূর্ণ current affairs থাকে। সেখানে হচ্ছে এইটা আমি তোমাদের পড়িয়েছিলাম অলরেডি। এটা হচ্ছে যুদ্ধ অভ্যাস একুশতম সংস্করণ। সংস্করণটা খেয়াল রাখবে, কারণ হচ্ছে এটা পরীক্ষায় দিয়ে দেয়। তো দু হাজার পঁচিশে যেটা হয়েছে এটা হচ্ছে টুয়েলথ এডিশন, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আর একটা গুরুত্বপূর্ণ। তাহলে বুঝতে পারছো, দেখো যেই দেশের সাথে অধিক পরিমাণে আমাদের এক্সারসাইজ হচ্ছে সেই দেশের সাথে সম্পর্কটা কত বেশি ডিপ। তো ভারত এবং আমেরিকার সাথে আমাদের রিলেশন বহু ক্ষেত্রে রয়েছে, বিশেষ করে ডিফেন্সের ক্ষেত্রে তো অনেকই, কারণ আমেরিকার প্রচুর কিছু ইকুইপমেন্টস আমরা ডিফেন্স ইকুইপমেন্ট আমরা পারচেস করি, যেমন হচ্ছে হেলিকপ্টার বলো, বিমান বলো, এবং হচ্ছে ছোটোখাটো আরও যে সমস্ত তোমার ড্রোন ট্রোন এই সমস্ত আমরা কিন্তু আমেরিকা থেকে কিনে রেখেছি বা কিনেছি। তো সেগুলো মেনটেনেন্সের জন্য কিন্তু প্রচুর পরিমাণে আমেরিকার উপরে আমরা ডিপেন্ডেন্ট। তো অনেক তোমার হচ্ছে চুক্তিও রয়েছে, তোমার হচ্ছে সামরিক চুক্তি রয়েছে, যেই চুক্তিগুলো আমরা আমেরিকার সাথে করে রেখেছি, ঠিক আছে। তো আমেরিকার সাথে ভারতের সম্পর্ক বেশ একটা গভীর সম্পর্ক, আর সেই সম্পর্ক থেকেই এই ধরনের এক্সারসাইজগুলো কিন্তু হয়ে থাকে। শুধু ভারত আমেরিকা নয়, আমেরিকারও খুব একটা ইম্পর্টেন্ট দেশ হচ্ছে ভারতবর্ষ। যদিও এখন একটু ডগমগ ব্যাপার রয়েছে, কিন্তু টাইম টু টাইম এটা ঠিক হয়ে যাবে, আমার আমি আশা করছি এটা, ঠিক আছে। তো ঠিক হয়ে যাওয়াই ভালো। আর এটা হয়েছে হচ্ছে আলাস্কাতে, এটা হয়েছে আলাস্কাতে। আর এই যে তোমার হচ্ছে ইন্টারেস্টিং বিষয়টা, যেটা ইন্টারেস্টিং বিষয়টা, এই যে তোমার এক্সারসাইজটা, এটা একেবারে এই ট্যারিফ ওয়ারের মধ্যেই হয়েছে। যখন ডোনাল্ড ট্রাম্প বলছিল পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপিয়ে দেবে, এই ট্যারিফের মধ্যেই কিন্তু এটা সংগঠিত হয়েছে। তাও আবার কোথায় হয়েছে? আলাস্কাতে হয়েছে, আমেরিকাতে হয়েছে, ঠিক আছে। তোমাদের আমি ম্যাপ সিরিজে করিয়েছিলাম যে আলাস্কা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের একটা সময় ছিল না, এটা রাশিয়ার ছিল। রাশিয়া থেকে তারপরে কিভাবে তোমার হচ্ছে আমেরিকা পেলো, এই সমস্ত কিছু তোমাদের কিন্তু পড়ানো রয়েছে, ওই জন্য ম্যাপটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো খেয়াল রাখবে, নাম হচ্ছে যুদ্ধ অভ্যাস একুশতম সংস্করণ, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র আলাস্কাতে হয়েছে, ঠিক আছে। আর এই যে তুমি এটা দেখতে পাচ্ছ, এই যে বড় সড়ো একটা প্লেন, এটা হচ্ছে তোমার অ্যাটাকিং প্লেন নয়, এটা হচ্ছে তোমার এক স্থান থেকে অন্য স্থানে হচ্ছে নিয়ে যাওয়ার জন্য, সেটা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি হোক, খাদ্য খাবার হোক, এবং হচ্ছে আর্মি বা মিলিটারিদের এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য এই হেলি তোমার হচ্ছে প্লেনটা ব্যবহার করা হয়। এটা অনেক বড় প্লেন, এটার নাম হচ্ছে সি সেভেন্টিন গ্লোব মাস্টার। আর এটাও কিন্তু ভারতীয় এয়ারফোর্স আমেরিকা থেকেই কিন্তু কিনেছে, ঠিক আছে, আমরা আমেরিকা থেকেই পারচেস করেছি, গ্লোব মাস্টার এটাকে বলা হয়। চলো তারপরে নেক্সট বলছে মৈত্রী চুক মৈত্রী এটা একটা এক্সারসাইজ, আর এই মৈত্রী এক্সারসাইজটাও হচ্ছে আমি কিন্তু তোমাদের উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সে পড়িয়ে এসেছি, ঠিক আছে, উইকলিতে পড়ানো আছে মৈত্রী কারেন্ট তোমার হচ্ছে এক্সারসাইজ, এটা হচ্ছে চতুর্থ এডিশন, মৈত্রী চতুর্থ সরি চতুর্থ চতুর্দশ বা হচ্ছে ফোরটিন্থ এডিশন। আর এই ফোরটিন্থ এডিশনটা হয়েছে ভারত এবং ভারত এবং থাইল্যান্ডের মধ্যে, ঠিক আছে, ভারত এবং থাইল্যান্ডের মধ্যে হয়েছে তোমার মৈত্রী, এটা আমি পড়িয়েছি। তাও আবার কোথায় হয়েছে, মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে উমরই বলে জায়গা রয়েছে মেঘালয়, আমাদের হচ্ছে নর্থ ইস্টের একটা গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ রাজ্য, সেই মেঘালয়ের উমরইতে হয়েছে ভারত এবং থাইল্যান্ডের মধ্যে, আর সেপ্টেম্বরের হয়েছে এটা, এই জাস্ট কিছুদিন আগেই হলো, ঠিক আছে, সামরিক মহড়া আর্মিদের মধ্যে। তারপর হচ্ছে জাপাড, এই রিসেন্টলি হচ্ছে এটা সেপ্টেম্বরে জাপাড হচ্ছে, জাপাড এক্সারসাইজ দু হাজার পঁচিশ হচ্ছে, এবং এতে অংশগ্রহণ করা হচ্ছে রাশিয়া, ভারত এবং আরও কয়েকটি রাশিয়ার বন্ধু দেশ বা রাশিয়ার সাথে যার যে সমস্ত দেশগুলো রয়েছে সেই দেশগুলো এখানে পার্টিসিপেট করেছে। আর এটা হচ্ছে হচ্ছে কোথায়, যে রাশিয়াতে হয়েছে, রাশিয়াতেই হয়েছে জাপাড। আর এই যে জাপাড, এইটা কিন্তু খুবই একটা কন্ট্রোভার্সিয়াল একটা এক্সারসাইজ হয়েছে। তার কারণ তোমরা জানো, যদি না জানো বলছি, যে পশ্চিমী দেশগুলোর সাথে কিন্তু রাশিয়ার সম্পর্ক খুব বেশি খারাপ, একেবারে আগাগোড়ার থেকে, ঠিক আছে। তো রাশিয়া যে এই যে এক্সারসাইজটা কন্ডাক্ট করাচ্ছে বা এই যে এক্সারসাইজটা করছে, যেটাকে আমরা জাপাড বলছি, তো জাপাড যখন কন্ডাক্ট করানো হচ্ছে তখন পশ্চিমী দেশগুলো প্রচুর পরিমাণে প্রতিবাদ করছে যে এইটা হচ্ছে রাশিয়ার অ্যাগ্রেশন, আর কেন ভারত পার্টিসিপেট করছে। তো এটাও আর একটা আলোচনার বিষয় হয়ে গেছে, কেন ভারতবর্ষ রাশিয়ার সাথে জাপাড এক্সারসাইজে পার্টিসিপেট করেছে। সেপ্টেম্বরে হচ্ছে দশ তারিখ থেকে ষোলো তারিখ, একেবারে কারেন্ট এটা, ঠিক আছে। তো thank you very much, complete করিয়ে দিলাম তোমাদের হচ্ছে পুরো আট মাসের, জানুয়ারি মাস থেকে সেপ্টেম্বর পর্যন্ত প্রায় ন মাসের আর কি যতগুলো ইম্পর্টেন্ট সামরিক মহড়া ছিল সেগুলো হয়ে গেল। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করতে পারো, শেয়ার করতে পারো, এবং হচ্ছে বেস্ট অফ লাক, ভালো করে প্রিপারেশন করো। current affairs কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এখন পরীক্ষা দিতে গেলে। Thank you very much.